ভাই হলোটা কি?
কি হবে মানে? গোয়ায় গেছো, ফষ্টি নষ্টি করেছো, আবার টাকা উড়িয়েছো, মস্তি করেছো, ওর ভিডিও ছিল সব ফোনে, বৌদি সব দেখে নিয়েছে, এবার ফুল কেস।
আরে পাঠা, ভিডিওগুলো ডিলিট করিসনি তুই? আর তুই যে এখানে বসে আছিস, তো বৌদি ফোন করছে না তোকে?
ভাই সেটা আর বলতে, আমি শালা কাজ করতে পারছি না, সারাক্ষণ খালি ফোনের পর ফোন আসছে, ফোনের পর ফোন আসছে, আমি কি করবো আমি বুঝতে পারছি না।
আরে ভাই আমি সব সামলে নেবো, তোর কোনো টেনশন নিতে হবে না।
এই দেখ দেখ দেখ, বলতে বলতে বৌদি ফোন করেছে।
হ্যালো বৌদি, আমি পাপ্পু বলছি। আরে তুমি দীপকে এরকম ছেলে ভাবলে? আরে সব দোষ আমার, এইসব টাকা ওড়ানো মুজরা টাকা এই তো আমি ছোটবেলা থেকে করছি, ও তো আমার পাল্লায় পড়ে করেছে। তুমি একদম ওকে কিছু বলবে না, ঠিক আছে? সব দোষ আমার।
अबे साले।
না ভাই বলে দিয়েছি। এ দাঁড়া এক মিনিট, তোর বউয়ের নাম্বার তুই বৌদি দিয়ে কেন সেভ করলি?
আরে তুই তো আমাকে বলতেই দিলি না, ফোন তো তোর বউ করেছিল, আর তোর বউকে আমি বৌদি ছাড়া কি দিয়ে সেভ করবো?